6টা টি shirt মাত্র 1000 টাকা।
6টা টি shirt 1000 টাকা।
এই যে এই shirt টা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর জোস কালেকশন। তিনটা সাইজ হয়, অনেকগুলো কালার আছে।
এগুলো পেয়ে যাবে হচ্ছে 6টা 1000 টাকা।
ছয় সুন্দর সুন্দর হাওয়া shirt কিউরাইন কলারে আসছে।
এই যেটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটু লাইট কালারের মধ্যে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
এটা অনেক সুন্দর একটা কালার, লাইট জোস কালেকশন, সুন্দর কালেকশন,
হাওয়াই shirt গুলো পেয়ে যাবে। খুব চমৎকার কিউবান কালারের মধ্যে, খুব সুন্দর পাইনঅ্যাপেল প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, প্রায় খুব জোস।
কিউবান কলার প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট।
আপনারা ফর্মাল shirt ও 3টা 1000 টাকায় পাবেন,
এটা হলো তিনটা জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার।
খুব সুন্দর কালার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফ্যাশন ক্লাবে। ফ্যাশন ক্লাব থেকে আজকে আপনাদেরকে টি shirt shirt দেখাবো হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে কম্বো অফারে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি কি থাকবে আজকের ভিডিওতে?
আজকে চায়না পোলো টি shirt থাকবে, হাওয়াই shirt থাকবে আর ফর্মাল shirt থাকবে।
হুম
তো আমি প্রথমে আপনার চায়না পোলো টি শার্টগুলো দেখাচ্ছি।
হুম
কম্বো অফার, 6 পিস হলো আপনার 1000 টাকায়।
6টা টি shirt মাত্র 1000 টাকা।
6টা টি shirt 1000 টাকা, এর চাইতে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এগুলোর মধ্যে সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হয়, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এগুলো পেয়ে যাবে হচ্ছে 6টা 1000 টাকা।
6টা 1000 টাকা, এর চাইতে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
সিঙ্গেল এক পিস নিতে গেলে 300 টাকা লাগে, কিন্তু আপনি 6 পিস পাচ্ছেন আপনার 1000 টাকা দিয়ে, অনলি 6 পিস 1000 টাকা।
আচ্ছা, ওকে,
আর যারা নিতে চান, অনেকের বন্ধু বান্ধব আছে, সবাই মিলে নিতে পারেন। এই অফার সীমিত সময়ের জন্য, আমাদের স্টক সীমিত।
6টা 1000 টাকা।
6টা 1000 টাকা। অনেকগুলো অনেক সুন্দর সুন্দর কালার, চায়না ফেব্রিক্সের মধ্যে ইউজ করে অনেক গরমে আরাম পাবে।
এই যেটা হচ্ছে বিস্কিট কালার, খুব চমৎকার চায়না ফ্যাব্রিক্সের মধ্যে হবে এই পোলো টি শার্টগুলো 6টা 1000 টাকা।
এটা বিস্কিট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। 6টা 1000 টাকা, সীমিত সময়ের অফার, হ্যাঁ স্টক সীমিত, হ্যাঁ।
এটা কিন্তু সীমিত সময়ের অফার, ঠিক আছে? খুব দ্রুত নিয়ে নেবেন ভাইদের কাছ থেকে। 6টা পোলো টি shirt মাত্র 1000 টাকা।
6টা পোলো টি shirt 1000 টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
আর এগুলো পরলে কিন্তু গরম লাগবে না, অনেক পাতলা, ঠিক আছে?
এই যে আমি নিজে পরে আছি, অনেক সুন্দর এবং পরে অনেক কমফোর্টেবল। এই যে আরেকটা কালার, এটা লাইটের মধ্যে,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 6টা 1000 টাকায়।
6 পিস মাত্র 1000 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য।
এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা পোলো টি শার্টের কালার কিন্তু খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার রেড স্টেপ এবং ব্লুর মধ্যে,
রেড এন্ড ব্লু স্টেপের মধ্যে প্রাইস থাকবে 6টা 1000 টাকা।
6 পিস 1000 টাকা। এই যে
এই যে এই কালারটাও খুব সুন্দর, একটু লাইট কালারের মধ্যে, 6টা 1000 টাকা।
এটা অনেক সুন্দর একটা কালার, লাইট কালার, 6 পিস মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর কালার, চমৎকার কালেকশন।
এই যে বাঙ্গি কালার,
প্রাইস হচ্ছে 6টা 1000 টাকা।
6 পিস 1000 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য।
যে সাইজ হবে এম এল এক্সেল।
খুব সুন্দর।
এই যে এটা, এই যে আরেকটা
দেন হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। 6টা পোলো টি শার্ট মাত্র 1000 টাকা।
6টা 1000 টাকা। এই যে এটা হলো রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। 6টা 1000 টাকা।
তারপরে এটা হলো আপনার বিস্কিট কালারের মধ্যে,
বিস্কিট কালার। দেন হচ্ছে এই কালেকশনটা, এটাও খুব সুন্দর। অনলি 6টা 1000 টাকা।
এটাও অনেক সুন্দর কালার। 6 পিস মাত্র 1000 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য।
ওকে।
অনেকে প্যান্ট সার্কেল আছে, অনেকজনে মিলেই নিতে পারেন। সাইজ হবে এম এল এক্সেল,
6টা 1000 টাকা।
6 পিস মাত্র 1000 টাকা।
ওকে, খুব সুন্দর।
তারপরে এই যে রেডের মধ্যে আরেকটা স্টেপ আছে, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এটাও খুব সুন্দর।
তারপরে এগুলোর মধ্যে আরও অনেক কালেকশন আছে, তো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ছবি আপনাদেরকে পাঠিয়ে দেব।
6টা 1000 টাকা। ওকে।
তারপরে এখন দেখাবো হলো হাওয়াই shirt. যারা কক্সবাজার ঘুরতে যাবেন, এখন কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর হাওয়াই shirt কিউরাইন কলারে আসছে। অনলি 3 পিস 1000 টাকা।
তিনটা হাওয়াই shirt মাত্র 1000 টাকা।
তিনটা হাওয়াই shirt মাত্র 1000 টাকা।
আর কাপড় কিন্তু অনেক সফট, অনেক সফট, ঠিক আছে।
কাপড় অনেক সফট, পরে অনেক আরাম পাবে। আর সিঙ্গেল এক পিস হলো আপনার 400 টাকা। এগুলো হাওয়াই শার্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, অনেক সুন্দর জোস কালেকশন।
এই যে এই কালেকশনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। হাওয়াই শার্টগুলো পেয়ে যাচ্ছেন তিনটা 1000 টাকায়।
3 পিস মাত্র 1000 টাকা, অফার সীমিত সময়ের জন্য। অনেকে এখন কক্সবাজার ঘুরতে যাবে, এখন এই সুযোগে আপনারা 3 পিস 1000 টাকায় নিতে পারবেন। আর সিঙ্গেল এক পিস অনেক জায়গা থেকে কিনতে গেলে আপনার 500-600 টাকা লাগে। এই যে এটা অনেক সুন্দর কালেকশন,
খুব চমৎকার। প্রাইস সেম, তিনটা 1000 টাকা।
প্রাইস সেম, 3 পিস 1000 টাকা, আর সিঙ্গেল এক পিস নিলে 400 টাকা। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ,
ওকে, খুব সুন্দর। প্রাইস থাকতেছে হচ্ছে তিনটা 1000 টাকা। খুব চমৎকার চমৎকার shirt, কিউবান কলারের মধ্যে, খুব সুন্দর।
তিনটা 1000 টাকা। তারপরে এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিউব অ্যান্ড কলার
প্রাইস হচ্ছে তিনটা 1000 টাকা।
কাপড়। হ্যাঁ, কাপড়গুলো অনেক সফট কাপড়, কাপড় ইউজ করে মজা পাবেন। এই যে আরেকটা কালেকশন অনেক সুন্দর,
ফ্যাব্রিকগুলো খুব সফট। এই যে এটা দেখতে পারেন।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ,
আচ্ছা, তিনটা 1000 টাকা।
3 পিস মাত্র 1000 টাকা। সিঙ্গেল এক পিস নিলে হলো আপনার 400 টাকা।
আচ্ছা, এই যে এই শার্টটা দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর জোস কালেকশন, শঙ্কর প্রিন্টের মধ্যে। এই যে পাইনাপেল প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট।
পাইনঅ্যাপেল প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট। প্রাইস হচ্ছে,
অনলি এক পিস হলো 400 টাকা, আর 3 পিস 1000 টাকা।
আচ্ছা
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ।
ওকে,
তারপরে এই যে আরেকটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন,
এটাও খুব জোস। প্রাইস হচ্ছে মাত্র তিনটা 1000 টাকা।
3 পিস 1000 টাকা, আর সিঙ্গেল এক পিস হলো আপনার 400 টাকা। এই আরেকটা কালেকশন।
এটাও খুব সুন্দর।
তারপরে আমি কিছু ফর্মাল shirt দেখাবো চায়না ফেব্রিক্সের মধ্যে।
এক কালার ফর্মাল shirt,
এক কালার ফর্মাল shirt, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
এই যে।
এটা হলো আপনার জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর কালার। তো সবগুলো কালার তো আর দেওয়া সম্ভব না, কিছু কালার দিচ্ছি।
প্রাইস কি থাকবে এটা?
প্রাইস হচ্ছে আপনার 3 পিস 1000 টাকা, আর এক পিস হলো 400 টাকা। সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ।
ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার কলিজা কালার, অনেক সুন্দর একটা colour, same price, তিনটা 1000 টাকা।
খুব সুন্দর কালার, same price, তিনটা 1000 টাকা।
তারপরে এটা হলো তিনটা 1000 টাকা।
আপনারা ফর্মাল শার্টও তিনটা 1000 টাকায় পাবেন, ঠিক আছে। আর ফ্যাব্রিকগুলো দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে, অনেক সফট ফ্যাব্রিক।
ফেব্রিক্স অনেক সফট ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স। 3 পিস 1000 টাকা, আর এক পিস সিঙ্গেল হলো আপনার 400 টাকা। এটা হলো আপনার ব্লুর মধ্যে,
এই যে দেখেন, ব্লু কালারের মধ্যে, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, এক পিস নিলে হলো 400 টাকা। এটা হলো লাইট জলপাই অলিভের মধ্যে, অনেক সুন্দর কালেকশন।
অলিভের ভিতরে সুন্দর।
এগুলোর মধ্যে আরও অনেকগুলো কালার আছে, তো আপনারা নিতে চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পিকচার তুলে পাঠিয়ে দিব আপনাদেরকে। তো আমাদের শপ নম্বর হচ্ছে 94 নম্বর ফ্যাশন ক্লাব, চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, ঢাকা কলেজের পাশে।